আসসালামু আলাইকুম বন্ধুরা, Liza Cooking And Vlog আপনাদের সকলকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে বেশ মজাদার একটি রেসিপি হতে যাচ্ছে। তো গরুর চর্বি দিয়ে কিভাবে আজকে খিচুড়ি তৈরি করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখুন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো এখানে দুই রকমের ডাল এবং চাল নিয়ে নিয়েছি এবং পরিষ্কার করে ধুয়ে নেব। আর এদিকে আমি রান্নাটা বসিয়ে দিলাম। তো সবগুলো মশলা সুন্দর করে ভেজে কষিয়ে তারপরে এখানে গরুর চর্বিটা দিয়ে দিয়েছি। খুব সুন্দর করে নেড়েচেড়ে এবার চর্বিটাকে একদম সুন্দর করে কষিয়ে নেব। আর গরুর এরকম চর্বি দিয়ে যে কোনো রান্না খেতে অনেক ভালো লাগে, আপনারা খেয়ে দেখবেন। তো এখানে পরিমাণ অনুযায়ী আদা রসুন পেস্ট এবং জিরা বাটা দিয়ে দিব আর গরম মশলা। তো এইখানে বাটা মশলা সবগুলো দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। তো সবগুলো একত্রে দেওয়ার পর এখানে খুব সুন্দর করে আমি মিক্সড করে নেব মশলাগুলোর সাথে। আর দেখুন অনেকক্ষণ ভুনা ভুনা করে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে এবং অনেক সুন্দর ফ্লেভার পাচ্ছিলাম। তো যাই হোক বন্ধুরা, আপনারাও ঘরে বসে এরকম মজাদার খিচুড়ি রেসিপি তৈরি করে খেতে পারবেন। এবার আমি এখানে চাল ডাল সব অ্যাড করে কষিয়ে নেব। তো এরপরে কষিয়ে নেওয়ার পর এখানে পানি দিয়ে দিলাম। তো তারপরে নেড়ে চেড়ে খুব সুন্দর করে আবার কষিয়ে নেব। অনেক মজার লাগে এইভাবে খিচুড়ি রান্না করলে, খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, বড় হাঁড়িতে এরকমভাবে রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি একটু বেশি পরিমাণে তৈরি করে নিয়েছি, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। আর সাথে তৈরি করব বেগুন ভাজি। তো এই খিচুড়ির সাথে বেগুন ভাজিটা খেতে অসম্ভব মজা লাগবে বন্ধুরা। অনেকগুলোই বেগুন ভাজি তৈরি করে ফেলছি। তো দেখতে পাচ্ছেন বেগুন ভাজিগুলো অনেক সুন্দর হয়েছে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।